কোটা আন্দোলন নিয়ে সারা দেশে শিক্ষার্থীরা কোটা সংস্কারের দাবিতে মাঠে নেমেছে। আন্দোলনের মধ্যে ছাত্রদের আক্রমণ করা হয়। ছাত্রলীগ এবং পুলিশ মিলে পিটায় ছাত্রদের। এতে সারা বাংলাদেশের মানুষ ক্ষুব্ধ হয়ে ওঠে। যে যার পক্ষ থেকে অবস্থান নেয় ছাত্রদের পক্ষে। ক্রিকেটারদের মধ্যে তারা মাত্র তিনজন এই বিষয় নিয়ে ফেসবুক পোস্ট করতে দেখা যায়: তাওহিদ হৃদয়, শরীফুল ইসলাম ও তানজিম সাকিব। তাওহিদ হৃদয় ফেসবুক পোস্টে লিখেন, সব কিছু থেকে দূরে আছি, তাই অনেক কিছুই দেখা হয়নি। আমার প্রাণের ঢাকা ইউনিভার্সিটি আর রক্তাক্ত না হোক। শরীফুল ইসলাম লিখেন, আসসালামু আলাইকুম, আমি একজন ক্রিকেট ক্রিকেটার হলেও আমি একজন ছাত্র। আমি চাই না আর কোনো ছাত্রছাত্রীর রক্ত ঝরুক। এছাড়া তানজিম সাকিব একটি হাদিস পোস্ট করে শিক্ষার্থীদের পক্ষে। অনেক ক্রিকেট ভক্ত প্রশ্ন তুলেছে, কয় এখন সবার আইডলরা কই, সাকিব, তামিম, মাশরাফিরা? দেশের এই দুর্দিনে তারা তো শিক্ষার্থীদের পাশে দাঁড়ালো না। অনেক তাদেরকে সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে আনফলো করার দাবি তুলেছেন।